ট্রফি তখনও উন্মোচিত হয়নি। নাজমুল শান্ত উঁকি দিয়ে দেখছেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন ক্রেগ আরভিন আসছেন কিনা, কারণ শান্ত অনেকক্ষণ ধরেই তার জন্য অপেক্ষা করছিলেন। অগত্যা শান্ত এবার চলেই গেলেন, এরপর আবার আসলেন, আবার এসে আবারও উঁকি দিয়ে দেখলেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন এসেছেন কিনা, কিন্তু না, জিম্বাবুয়ের ক্যাপ্টেন তখনও আসেননি। লম্বা একটা প্র্যাকটিস সেশন আর একটা প্রেস কনফারেন্স শেষে শান্তর অপেক্ষা জিম্বাবুয়ের ক্যাপ্টেনের জন্য। জিম্বাবুয়ের ক্যাপ্টেন তখন মাঠে এসে মাত্রই ড্রেস আপ করলেন, আর শান্ত তখন ড্রেস আপ শেষ করে একেবারে নির্ধারিত সময় তার জন্য অপেক্ষা করছিলেন। শান্তর মাথায় ক্যাপ পরা দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই ক্যাপ্টেন আসতে চলেছেন। শান্ত তখন এগিয়ে আসা শুরু করলেন, আর তখনই ক্রেগ আরভিনের দেখা। দুজনে হাসি মুখে হাত মেলালেন এবং তাদেরকে প্রসিডিউরটা বুঝিয়ে দেওয়া হলো তারা কী কী করবেন ক্যামেরার সামনে। শান্তদের ব্রিফ করা শেষ, এবার তারা সেটা এক্সিকিউট করার পালা। আরভিন শান্তকে দেখিয়ে দিলেন কাভারটা পেছনে ফেলতে হবে। শান্ত সেটা ইশারা দিলেন কাভারটা ট্রফির পেছন দিকটা ফেলতে হবে। তারপর যেই কথা সেই কাজ। নিয়ম অনুযায়ী তারা যেটা করার কথা, অর্থাৎ অফিসিয়াল প্রসিডিউর মেনে তাদের এখন যে কাজ ট্রফি উন্মোচন, সেটাই তারা করে ফেললেন। এরপর তাদের হ্যান্ডশেক এবং একসাথে কিছুক্ষণ ক্যামেরার ফ্রেমবন্দি হওয়া, অর্থাৎ গণমাধ্যমের যে আবদারটা থাকে সেটা মেটানো, এবং এরপর দুজনের ট্রফি উঁচিয়ে ধরলেন। শেষ হাসি কে হাসবে সেটাই দেখার অপেক্ষায়। তবে এখানে যেমন ট্রফি শেয়ার করে উঁচিয়ে ধরা হয়েছে, নিশ্চয়ই সিরিজ শেষে সেটা কোনো ক্যাপ্টেনই চাইবেন না, কারণ সিরিজ শেষে যদি সিরিজ কোনোভাবে ড্র হয় সেক্ষেত্রেই দুই ক্যাপ্টেন আবারও একসাথে এই ট্রফিটা উঁচিয়ে ধরার সুযোগটা পাবেন। দলই নিশ্চয়ই সেই সুযোগটা চাইবে না, চাইবে অন্য দলকে দুইটা ম্যাচেই হারাতে। আরও একবার ক্যামেরায় লুক দুই ক্যাপ্টেনের, যেটা প্রসিডিওর সেটাই তারা মেনটেন করছেন, অর্থাৎ ট্রফির সাথে দাঁড়িয়ে দুজনেই ছবি তুলছেন। করে তখন ড্রেসিং রুমে ফেরার পালা, কিন্তু আরও একবার তাদের আসতে হলো। কী কারণে আসতে হলো এবং কেন আসতে হলো সেটাও নিশ্চয়ই গল্পটা আপনারা শুনবেন এখনই।
দাঁড়া দাঁড়া, এই ইয়ে ছবির জন্য লাগবে, এটা ইয়ে হয়েছে।
অর্থাৎ শান্তরা যখন চলে যাচ্ছিলেন তখনও কাঙ্ক্ষিত ছবির আবদারটা মেটেনি, অর্থাৎ ফটোগ্রাফাররা যেমন ছবি চেয়েছেন সেটা তারা ঠিকঠাকভাবে ক্যাপচার করতে পারেননি, সে সুযোগটা হয়নি। তাই তো আবারও দুই ক্যাপ্টেনকে তারা দাঁড় করিয়ে হ্যান্ডশেক করিয়ে ট্রফি উঁচিয়ে ছবিগুলো তুললেন। দুই ক্যাপ্টেনই ফটোগ্রাফারদের কথায় সাড়া দিয়ে সে কাজগুলো আরও একবার রিপিট করলেন। এরপর যথারীতি শান্ত চলে গেলেন টিম হোটেলে, আর আরভিন চলে গেলেন প্র্যাকটিসে। Shahriar Shaon, midfield, Sylhet International Cricket Stadium, Sylhet.